প্রিয় দর্শক, আপনি জানেন যে সৌদি আরব থেকে শত শত লোককে এয়ারপোর্ট থেকে যারা ছুটিতে যেতে চাচ্ছেন তাদেরকে ফেরত পাঠানো হচ্ছে। তাদের কারণ একটাই, আপনার একামাতে জরিমানা আছে, সেগুলো আপনারা পরিশোধ করেন নাই। যেমন সিমের জরিমানা থাকতে পারে, ওয়াইফাইয়ের বিলের জরিমানা থাকতে পারে এবং অন্যান্য যে জরিমানাগুলো সেগুলো থাকার কারণে। আপনি অনেক সময় জানেন যে আপনার একামাতে অনেকেই অবৈধভাবে সিম নিয়ে থাকে, কিছু অসাধু ব্যবসায়ীরা এই কাজগুলো করে থাকে। যেমন আপনার ফিঙ্গার নিল, নেওয়ার পর আপনাকে একটা সিম ধরিয়ে দিল, আরও একটা বা দুটা সিম তুলে অন্য জায়গায় বিক্রি করে দিল কিছু টাকার জন্য। সেক্ষেত্রে হয় কি, সিম বাবদ কিছু যদি আপনার প্রিপেড হয় তাহলে বা পোস্টপেড এরকম ধরনের সিম ওনারা বিক্রি করে বিভিন্ন ধরনের অফারে, সেক্ষেত্রে কিন্তু অনেক ক্ষেত্রেই সিম কোম্পানি একটা বিল বকেয়া বাবদ পেয়ে যায়। সেগুলো আপনি জানানো না, পরবর্তীতে জরিমানা সহ অনেক টাকা চলে আসে। সেক্ষেত্রে এই জরিমানাগুলো দিতে হয় আপনার বা আমার। আবার অনেক সময় দেখা যায় যে আপনার ফিঙ্গার নিয়ে সিম কার্ডের কোম্পানির সিম বিক্রি করে দিচ্ছে, ওয়াইফাই ইন্টারনেট সংযোগ দিয়ে বিক্রি করে দিচ্ছে। সেক্ষেত্রে কিন্তু আমাদের জটিলতা হয়, যেমন মাস শেষে দেখা গেল যে 1800-2000 রিয়াল জরিমানা চলে আসে। সেক্ষেত্রে কিন্তু আমরা বুঝতেও পারি না যে কে কাজটা করলো। অনেক সময় এরকম জরিমানাগুলো এসে থাকে যেগুলো আমরা জানি না। সময় দেখা যায় যে আমরা যখন ছুটির জন্য অ্যাপ্লিকেশন করি সেক্ষেত্রে কিন্তু ছুটি লেগে যায়। এই জরিমানাগুলো তখনই কার্যকর হয় যখন আপনি একামা রেনুয়াল করতে যাবেন তখন। এর আগে কিন্তু আপনি যখন ছুটিতে যেতে চান তখন কিন্তু ছুটি লেগে যায়। সেক্ষেত্রে আমাদের একটা জটিলতার সম্মুখীন হই, আমরাও জানতেও পারি না। সেক্ষেত্রে আপনার যদি জরিমানা থাকে তখন যখন আপনি এয়ারপোর্ট থেকে বাংলাদেশে যেতে যাচ্ছেন তখন কিন্তু আপনাকে আটকে দেয় এবং ফেরত পাঠায় যে আপনার একামাতে জরিমানা আছে, সেগুলো পরিশোধ করে তারপর দেশে যান। আবার অনেক সময় এরকম হয় যে ভুলবশত যদি কেউ চলে যায়, যখন আপনি আসবেন তখন কিন্তু এই জটিলতাটার সম্মুখীন হই যে আপনার নামে ব্যান্ড তৈরি করে দিই যে আপনি এই দেশে জরিমানা পরিশোধ না করে দেশে চলে গেছেন, সেক্ষেত্রে কিন্তু আপনার জন্য একটা ট্রাভেলস ব্যান্ড দিয়ে দিই, যার কারণে আপনি আর আসতে পারেন না। সেক্ষেত্রে কিন্তু আপনার এবং আমার বিশাল বড় ক্ষতি হয়ে যায়। এই জিনিসগুলো থেকে আপনি সচেতন থাকবেন, কারণ আপনি সবসময় চেক করবেন যে আপনার একামাতে কয়টি সিম কার্ড আছে এবং আপনার আকামাতে কোনো জরিমানা আছে কিনা, সিম বাবদ বা সিম কোম্পানি বাবদ। তো আমার পাশেই একজন লোক আছে যার 1800 রিয়াল পর্যন্ত জরিমানা আসছে। সে সিম কার্ড ধরেও নাই, তুলেও নাই, তার নামে আরেকজন একটি সিম কার্ড তুলে নিয়ে গেছে। সেক্ষেত্রে ওয়াইফাইয়ের বিল বাবদ 1800 রিয়াল জরিমানা আসছে, সেটা কিন্তু বিশাল টাকা, 1800 প্রায় বাংলাদেশের প্রায় 60,000 টাকার মতো। এটা কিন্তু একজন লোকের পক্ষে দেওয়াটা খুব কষ্টকর। তো এক্ষেত্রে আপনি চেক করবেন যে আপনার একামাতে কোনো জরিমানা আছে কিনা, এটা আপনি কিছুদিন পর পর চেক করবেন আপনার নিজের সুরক্ষার জন্য। এবং যদি জরিমানা আসে তাৎক্ষণিকভাবে মোবাইল অফিসের সাথে যোগাযোগ করবেন, আপনি প্রুভ করার চেষ্টা করবেন যে এই কাজগুলো আপনার দ্বারা হয়নি। তো এখন যদি এরকম জরিমানা আসে তাহলে কিন্তু এয়ারপোর্ট থেকে আপনাকে ফেরত পাঠাবে। এখন কিভাবে চেক করবেন যে আপনার একামাতে এইগুলো জরিমানাগুলো আছে কিনা, সেটাই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো চলুন শুরু করা যাক।
আপনার আকামাতে যত ধরনের জরিমানা আছে, সিম থেকে শুরু করে সব ধরনের জরিমানা চেক করার জন্য আপনার মোবাইল থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। তো এখান থেকে আমি ক্রোম ব্রাউজারটি ওপেন করলাম এবং এখানে সার্চিং বার পেয়ে যাবেন। এখানে লিখবেন efaa.sa, effa.sa, এইটা লিখে আপনারা সার্চিং দিবেন। দেওয়ার পর আপনি এরকমভাবে একটি পেজ পেয়ে যাবেন। তো এখান থেকে আপনি দেখতেই পাচ্ছেন ইফা সার্ভিস। এই ইফা সার্ভিস যে অপশনটা আছে সেইটার উপর আপনি ট্যাপ করবেন। ট্যাপ করার পর আপনার সামনে আরও একটি পেজ এরকমভাবে ওপেন হয়ে যাবে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন স্টার সার্ভিস, এই যে স্টার সার্ভিস আছে সেইটার উপর আপনি ট্যাপ করবেন। করার পরে আপনার সামনে এরকমভাবে আসবে, অ্যাড আসতে পারে, সেটা কেটে দিবেন। দেওয়ার পরে এখানে দেখতেই পাচ্ছেন ইন্ডিভিজুয়াল অ্যান্ড বিজনেস, এই যে অপশনটা দেখতে পাচ্ছেন এইটার উপরে আপনি ট্যাপ করবেন। ওকে, এইটার উপরে আপনি ট্যাপ করার পরে আপনার সামনে এরকমভাবে চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন সিভিল আইডি অথবা পার্সোনাল কার্ড নাম্বার। এখানে আপনি যে কাজটা করবেন, এখানে আপনার যে একামা নাম্বারটা আছে সেইটা এখানে দিয়ে দিবেন। যারা প্রবাসী আছেন তারা এখানে একামা নাম্বার দিবেন, সৌদিরা অন্য নাম্বার ব্যবহার করবে। তারপরে এখান থেকে আপনি লগ ইন যে অপশনটা দেখতে পাচ্ছেন সেটার উপরে ট্যাপ করবেন। করার পরে এখানে সবচেয়ে ইম্পর্ট্যান্ট কাজ হলো, এখানে একটা নাম্বার দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে একটা 67 নাম্বার দেখতে পাচ্ছেন, এইটা আপনি মনে রাখবেন এবং এখান থেকে আপনি সরাসরি নাফাত অ্যাপসটি ওপেন করবেন। তো আপনার যে নাম্বারটা দিছে সেইটা কিন্তু 67 আপনি মনে রাখবেন। তো এখানে আপনি নাফাত অ্যাপসটিতে প্রবেশ করবেন। করার পরে এখান থেকে আপনি লগ ইন করবেন। বরাবরের মতোই অ্যাপসারের আপনার আইডি নাম্বার এবং পাসওয়ার্ড দিবেন, অর্থাৎ আকামা নাম্বার এবং আবশারের পাসওয়ার্ডটা দিবেন। দেওয়ার পরে এখান থেকে নেক্সট করে দিবেন। নেক্সট করে দেওয়ার পরে আপনার যে মোবাইল নাম্বার আছে সেইটাতে একটা ওটিপি কোড চলে যাবে। সেই ওটিপি কোড নাম্বারটা আপনাকে এখানে দিতে হবে। তো এখানে দেখতেই পাচ্ছেন আমার ওটিপি কোডটা চলে আসছে, এখান থেকে অ্যালাউট করে দিয়ে দিলাম। দেওয়ার পরে আপনার যে নাফাতে একটা অ্যাপস লক আছে সেইটা এখানে দিয়ে দিবেন। দেওয়ার পরে আপনার অ্যাপসটা ওপেন হয়ে যাবে। তো এখান থেকে আপনার মুখটা স্ক্যান করবে। তো এখান থেকে অবশ্যই এখান থেকে আপনার মুখটা স্ক্যান করে নেবেন। তো দেখতেই পাচ্ছেন আমি এখান থেকে মুখটা স্ক্যান করলাম। স্ক্যান করার পর আপনার যে ওইখানে 67 নাম্বার আছে সেইটা এখানে চলে আসবে, সেইটা দিয়ে দিবেন। দেওয়ার পরে আপনার অপশনটা এরকমভাবে চলে আসবে। তো এখানে দেখতেই পাচ্ছেন আপনার নিউ একটা রিকোয়েস্ট আপনি রিসিভ করছে, অর্থাৎ আপনি সেইখান থেকে একটা নাফাতে রিকোয়েস্ট পাঠাইছে, সেটা কিন্তু এখানে রিকোয়েস্ট করছে। তো আমি একটু স্লাইড করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে দেখতেই পাচ্ছেন রিকোয়েস্ট হিস্টোরি। তো প্রথম যে অপশনটা দেখছেন সেটা কিন্তু অ্যাক্টিভেট, অর্থাৎ আপনি যে রিকোয়েস্টটা আসছে সেটা কিন্তু এখান থেকে আপনি লগ ইন করার ফলে কিন্তু এটা অ্যাক্টিভ হয়ে গেছে। এখন এখান থেকে সরাসরি আবার আপনি ক্রোম ব্রাউজারে যাবেন, যাওয়ার পরে কিন্তু সরাসরি আপনাকে আর কিছুই করতে হবে না। সরাসরি আপনার যে হিস্টোরিটা আছে নাফাতের মাধ্যমে সবগুলো কিন্তু এখানে দিয়ে দিবে যে আপনার কোনো ভায়োলেশন হয়েছেন কিনা, কোনো মামলা আছে কিনা আপনার নামে, অথবা আপনার কোন মামলায় কত টাকা জরিমানা আছে, সবগুলো কিন্তু এখানে পেয়ে যাবেন। এবং যদি আপনি এখান থেকে দেখতে পাচ্ছেন আনপেড নামে একটা অপশন আছে, পেইড নামে একটা অপশন আছে, এগুলো যদি আপনি দিয়ে থাকেন তাহলেও এখানে দেখাবে, যদি না দিয়ে থাকেন তাহলেও দেখাবে। এখানে কিন্তু সব ধরনের জরিমানা পাবেন, সিম থেকে শুরু করে ভায়োলেশন থেকে শুরু করে পার্সোনাল ভায়োলেশন থেকে শুরু করে অল ভায়োলেশন, যত ধরনের জরিমানা আছে সবগুলো কিন্তু এখানে দেখতে পারবেন। তো এখানে দেখতেই পাচ্ছেন নো ভায়োলেশন, অর্থাৎ এই আকামা নাম্বারে কোনো ভায়োলেশন নাই, জরিমানা নাই। যদি আপনি সব ধরনের এখানে জরিমানা পেয়ে যাবেন, যেটা পেড করছেন সেটাও পাবেন, যেটা আনপেড করছেন সেটাও কিন্তু পেয়ে যাবেন। তো এভাবে খুব সহজে আপনিও আপনার আকামা নাম্বার দিয়ে চেক করতে পারেন আপনার আকামাতে কোনো সিমের জরিমানা আছে কিনা, ওয়াইফাইয়ের জরিমানা আছে কিনা, অথবা কোনো ধরনের জরিমানা আছে কিনা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে দিবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।